শুভেচ্ছা বন্ধুরা, এক রাশ শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের কাছে আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আজকে আমি মাটনের লাল ঝোল রান্না করব, তো সেই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মটনের লাল ঝোল রান্না করার জন্য আমি দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা, টমেটো কেচাপ মানে টমেটো পেস্ট করে নিয়েছি আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এখন আমি মাটনটা ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আমি মাটনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে হলুদ দিলাম, হলুদ পরে তারপরে দিলাম আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার মানেটা হচ্ছে মানে কালারটা ভালো আসবে তাই জন্য। তো ম্যারিনেট করার সময় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম আদা, অল্প একটু আদা দিয়ে দিয়েছি, আদা বাটা। তারপর অল্প করে দিয়ে দিয়েছি রসুন বাটা, আর দিয়ে দিয়েছি লঙ্কা বাটা। এগুলো দিয়ে আমি আজকে আর একটু অল্প করে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে আজকে আমি মাটনটা ম্যারিনেট করে নেব ভালো করে। আর মাটন ম্যারিনেট করার সময় এইগুলো দিয়ে ম্যারিনেট করলে না মানে টেস্টটা খুব ভালো আসে। অনেকেই টক দই দেয়, আমিও দিই, কিন্তু আমার ঘরে যেহেতু টক দই ছিল না সেই জন্য আমি টক দইটা দিতে পারিনি, এই জন্য তো টক দই ছাড়াই আমি আজকে ম্যারিনেট করে নিয়েছি। তো টক দই ছাড়াই রান্না করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা আজকে। আর তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখন আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দেব মাটনটাকে এক ঘন্টার জন্য। এবার আমি দেখো এরকম গোল গোল করে আলু কেটে নিয়েছি মাটনে দেওয়ার জন্য, খুব বড়ও না আর খুব ছোটও না। তারপরে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে আমি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আলু ভাজার মধ্যে আমি নুন দিয়েছি আর দিয়ে দেবো অল্প করে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কী হবে আলুটাও বেশ ভালো কালার আসবে আর ঝোলটাও সুন্দর কালার আসবে, এই জন্য। অনেকেই দেয় না, কিন্তু আমি এইভাবেই রান্না করি, তো এই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম আমার রান্নাটা, আমি কেমনভাবে রান্না করি। আর আলুটা একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে, যাতে আলুটাও খেতে ভালো লাগে এই জন্য। তো আমি রান্নাটা না আজকে পুরোপুরি কড়াইতে করব, মানে প্রেশারে দেবো না আমি মাটনটা। অনেকেই প্রেশারে রান্না করে, আমি প্রেশারে আজকে দেবো না, নর্মালি রান্না করব। তো আলুটা মোটামুটি আমি ভেজে নিয়েছি, অর্ধেক ভাজা হয়ে গেছে, অর্ধেক মানে এইট্টি পারসেন্ট ভেজে নিয়েছি আমি আলুটা। তো এবার আমি আলুটাকে নামিয়ে দেব গ্যাস থেকে।
আলুটা নামিয়ে দিয়ে এবার আমি কড়াতে এই তেলের মধ্যেই আমি গোটা ফোড়ন দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি ফোড়নটা একটু হলে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো এটা তোমাদের কাছে দেখানো হয়নি, একটু প্রবলেম হচ্ছিলো এই জন্য। পেঁয়াজ দিয়ে তার মধ্যে আমি অল্প করে না নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয় এই জন্য। তো পেঁয়াজটা অর্ধেক ভাজা হলে পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা। তারপরে একটু নেড়ে চেড়ে, মানে একটু আদার গন্ধটা যাতে ছাড়ে সেই জন্য আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা আমি আগেই পেস্ট করে নিয়েছি, তোমরা দেখেছো। তো ওই পেস্ট করা রসুনটা আমি যতটা ছিল ততটা দিয়ে দিয়েছি। আর আমি পরিমাণ মতোই সব কিছু নিয়েছিলাম, যে কতটা করে লাগবে সেটা বুঝেই নিয়েছি। একটু নেড়ে চেড়ে তারপর আমি তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে কিন্তু কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি, পুরোপুরি রান্নাটা আমি কাঁচা লঙ্কাতেই করেছি। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি আর কি। আর এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেব, তারপরে হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে এর মধ্যে আমি আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে আমি অল্প করে একটু বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম, কারণ মশলাটা না লেগে পড়ছিলো এই জন্য। তো বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম একটু নেড়ে চেড়ে। তার মধ্যে এবার আমি শুকনো ভাজা মশলাগুলো দিয়ে দেবো, যেমন জিরে গুঁড়ো, শুকনো জিরে, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, শুকনো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো আর একটু ঝালের জন্য দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়ো দিলে পরে না ঝালটা বেশ সুন্দর লাগে, এই গোলমরিচের ঝালটা খেতে কিন্তু খুব টেস্ট লাগে। তো এটা দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা বন্ধুরা আমি দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকে আগেই দেখিয়ে দেখিয়ে দিয়েছি টমেটো পেস্টটা। তো পরে বাটি ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি টমেটো পেস্টে, সেটা দেখালাম। টমেটো পেস্টটা দেওয়া হয়নি, দেখানো হয়নি আর কি। তো হয়ে গেলে পরে এবার আমি এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে যখন হালকা করে তেল বেরিয়েছে, তো এর মধ্যে আমি ম্যারিনেট করা মাটনটা আমি দিয়ে দিলাম। এবারে কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ মাটনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে তো মশলাটা মানে সব জায়গাতে লাগবে না। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিলাম মাটনটাকে। ঢেকে দিয়ে গ্যাসের গ্যাসটা সিম করে দিলাম, অনেকটাই একদমই কমিয়ে দিয়েছি যাতে তেলটা আস্তে আস্তে বেরোয়। তো দেখো কত জল বেরিয়েছে বন্ধুরা মাটন দিয়ে। আর মাটনটার যে তেলগুলো ছিল না সেগুলোও গলে গেছে, অনেক তেল ছিল মাটনের মধ্যে।
তো দেখো এরকমভাবে তেল বেরিয়ে গেছে, দেখো কি সুন্দর কালারটা এসছে। তো আমি আবার নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দিয়েছি। আমি কড়াতে এরকম ঢেকে ঢেকে কিন্তু মাটনটা পুরোপুরি রান্না করব। সবসময় প্রেশারে দিয়ে রান্না করি, তো আজকে প্রেশার কুকারে দেবো না, দেখবো কেমন হয় খেতে, এই জন্য। তো মাটনটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। আর এইট্টি পারসেন্টের উপরে মানে মাটনটা কুক হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন আমি এই মুহূর্তে আমি এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তো এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। আর মাটন বা চিকেন যেটাই রান্না করো বন্ধুরা, সবসময় যেন গরম জল দেবে। গরম জল দিলে না যে কোনো রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসে, সত্যি বলছি। তো যাই হোক, এবার আমি জল দিয়ে দিলাম মাটনের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে। এইবার যতটা রান্না বাকি আছে ততটা রান্না আমি জল দিয়ে কমিয়ে ঢেকে ঢেকে রান্না করব। তো আমি ভালো করে অনেকটাই জল দিয়েছি, যেহেতু আমি পাতলা ঝোল করব, তো এই জন্য আমি মাটনটা মানে একটু বেশি করেই জল দিয়েছি। দিয়ে আমি এখন ঢেকে দেব। আর আমি ঢেকে ঢেকেই রান্না করব। আমি এর আগে দু তিনবার আমি তুলেছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো লাস্ট টাইম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কালারটা কেমন এসছে বন্ধুরা, খুব সুন্দর কালার এসছে। তো এখন আমি নামিয়ে নেব। এই জন্য আমি মাটনের ঝোলের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। মাটনের মধ্যে ঘি দিলে না খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। তো দিয়ে আমি ঢেকে দেব যাতে এর গন্ধটা ভালো করে বসে মাটনের মধ্যে, এই জন্য দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো দেখো দু মিনিট পরে আমি খুলেছি, দেখো বন্ধু বন্ধুরা কালারটা শুধু অসাধারণ কালার হয়েছে, আর খেতে কিন্তু সত্যি দারুণ টেস্ট হয়েছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো আগে আমি খেয়ে নিয়েছিলাম, দারুণ টেস্ট হয়েছিল। তো তোমরা সবাই একবার অন্তত ট্রাই করে এইরকমভাবে মাটন রান্না করে মানে খেতে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওতে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গরম ভাতের সঙ্গে এইরকম যদি মটনের ঝোল হয় তো জাস্ট জমে যাবে, তাই না বন্ধুরা? তো ভালো থেকো তোমরা, আর অবশ্যই ট্রাই করো এইভাবে করে রান্না করে। টাটা।